বন্ধুরা, যে কোনো ব্লাউজে dori piping কি করে লাগাতে হয় যদি আপনারা জানা না থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা নতুন আছেন, সেলাই কাজ শিখছেন, আশা করি তাদের অনেকটা হেল্পফুল হবে এই ভিডিওটা। তো dori piping লাগানোর আগে দেখুন যেই জায়গাতে dori piping লাগানো হবে সেই অনুসারে দেখুন সামনের দুটো অংশকে বরাবর মিলিয়ে চক দিয়ে আপনারা দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়ার পর সেই দাগটাকে সম্পূর্ণ গলায় আপনারা দিয়ে দেবেন। যারা নতুন আছেন তাদের জন্য এই পদ্ধতি করলে ভীষণ ভালো হয়। তাহলে কি হবে, যখন দড়িটা আপনারা লাগাবেন তখন একদিকে বেশি এবং একদিকে কম যাবে না, একদম বরাবর করে সামনে পেছনে সব দিকে ঘুরিয়ে দাগটা দিয়ে দেবেন। এবার সেলাই করার সময় আপনি অবশ্যই চেষ্টা করবেন সিঙ্গেল পুট লাগানোর জন্য। যদি সিঙ্গেল পুট এখানে আপনি ব্যবহার না করেন তাহলে কি হবে, যখনই আপনি এখানে সেলাই করতে যাবেন তখন কিন্তু আপনার পাইপিংটা বরাবর বরাবর হয়ে বসবে না। তার জন্য অবশ্যই কিন্তু আপনি সিঙ্গেল পুট লাগাবেন। যখন সিঙ্গেল পুট লাগাবেন তখন দেখবেন কতটা সুন্দর এখানে আপনার সেলাই হচ্ছে। তবে এই সেলাইটা করার সময় যদি আপনি ব্লাউজে ডুরি লাগাতে চান তাহলে সেটা কিন্তু ডুরি পাইপিংয়ের ভেতরে একসাথে আপনি সেলাই করে নেবেন। তাহলে কি হবে, পেছন দিক থেকে দেখতে ভীষণ ভালো লাগবে আর আপনার পেছনের ডুরিটা খুব তাড়াতাড়ি খারাপ হবে না। তো এজন্য আপনি যতখানি নিচে লাগাতে চান চক দিয়ে দাগ দিয়ে সেই অনুসারে কিন্তু আপনি ভেতরে একসাথে দিয়ে সম্পূর্ণ সেলাই করে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাইবো, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কাটিং এর ভিডিওগুলো দেখেন কিন্তু সেলাই দেখেন না। তো তার জন্য আপনাদের অনেকটা সমস্যা হয়, আপনাদের ব্লাউজের ফিটিংস করতে গেলে কোথাও না কোথাও কিছু না কিছু অবশ্যই ভুল হয়ে থাকে। তার জন্য সবাইকে অনুরোধ করব, যারা কাটিং এর ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কিন্তু সেলাইয়ের ভিডিওগুলো দেখবেন। তা না হলে কিন্তু আপনাদের ব্লাউজের যে সমস্যাগুলো হয় তার সমাধান কিন্তু কখনোই হবে না। তো দেখুন এইভাবে কিন্তু সম্পূর্ণ ব্লাউজে আমি পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। তো পাইপিং লাগানোর সময় কোনো তাড়াহুড়ো করবেন না, একেবারে আস্তে আস্তে করে আপনি সেলাইটা করে নেবেন, তাহলে দেখবেন যে ফিনিশিংটা ভালো হবে। একেবারে রেডিমেডের মতো, আপনি বুঝতেই পারবেন না ঘরে সেলাই করলেন না রেডিমেড নিয়ে আসলেন। dori piping টা লাগানোর পর আমাদেরকে দেখুন ব্লাউজের কাপড়টাকে একটু একটু কাট লাগাতে হবে। যেই জায়গাতে রাউন্ড আছে সেখানে হালকা হালকা কাট লাগিয়ে নেবেন। তবে লক্ষ্য রাখবেন ডুরি পাইপিংটা যেন কাটা না হয়, শুধু ব্লাউজের কাপড় আর আস্তরটা কাটবেন যেই জায়গাতে রাউন্ড আছে ঠিক সেই জায়গাতে। তা না হলে কিন্তু ফিনিশিংটা ভালো হবে না। তার জন্য বলছি হালকা হালকা কাট লাগিয়ে নেবেন। এরপর দেখুন এইভাবে এটাকে ভেতরের দিকে ফোল্ড করে দিয়ে উপরের দিক থেকে আবারও একটা সেলাই করবেন। তবে সেলাইটা করার সময় লক্ষ্য রাখবেন আপনি কতটা দূরত্বে আপনার যে ভেতরে যে ডুরি পাইপিনের কাপড়টা আছে কতখানি দূরত্বে আছে সেই অনুসারে আপনি বুঝে বুঝে কিন্তু সেলাইটা করবেন। তা না হলে সেলাই করে যাবেন কিন্তু ডুরি পাইপিনের যে ভেতরে কাপড়টা আছে সেখানে কিন্তু সেলাইটা লাগবে না, তাহলে আবার সেখানে আবার আপনি দ্বিতীয়বার সেলাই করতে হবে। দেখুন কমপ্লিট করে নিলাম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডিমেডের মতো কিন্তু dori piping এখানে তৈরি হলো। ভেতরে দেখুন আমি পাইপিনে কোনো কাটস লাগাইনি, শুধুমাত্র ব্লাউজের কাপড় এবং আস্তরে আমি হালকা হালকা কাট লাগিয়েছিলাম। তো এইভাবে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটা কমপ্লিট করব। হাতায়ও কিন্তু আমরা এইভাবে ডুরি পাইপিংটা লাগিয়ে নেব। তার জন্য কমপ্লিট করে দেখুন তাহলে হাতায় কিন্তু কমপ্লিট করে নিলাম। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে dori piping সেলাই করতে হয়। যদি আপনাদের কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।